নমস্কার। কাশীদাসী মহাভারত বন পর্ব, সাবিত্রীর সহিত সত্যবানের বিবাহ। একান্ত বুঝিয়া রাজা তনয়ার মন, বন হইতে সত্যবানে আনেন তখন। বিধিমতে পরিণয় দেন নরপতি, সত্যবান গেল তবে আপন বসতি। পুত্রের বিবাহ বার্তা মহোৎসব শুনি, হরিষ বিষাদ মনে কহে রাজা রানী। নিদারুণ বিধি কইল এমন সংযোগ, নিরাশ করিল মোরে দিয়া বহু ভোগ। ইন্দ্রের বৈভব যিনি ত্যাজি নিজ দেশ, বনেতে নিবসি ধরি তপস্বীর বেশ। বধূ মম অশ্বপতি নৃপতির বালা, কিরূপে এহেন জন রবে বৃক্ষতলা। অনেক কহিল এই মত রাজা রানী, সাবিত্রী দেখিতে যত আসিল ব্রাহ্মণী। অনেক প্রশংসা করি কহে সর্বজন, সমানে সমানে বিধি করিল মিলন। তুমি রানী ভাগ্যবতী, রাজা মহাসাধু, সে কারণে লভিলে গো সাবিত্রীকে বধূ। অনেক লক্ষণ দেখি ইহার শরীরে, এত বলি সবে গেল নিজ নিজ পুরে। পরম আনন্দ মনে রহে চারিজন, নিত্য নিত্য সত্যবান প্রবেশিয়া বন। নানাবিধ ফলমূল করণ্ডেতে ভরে, প্রতিদিন আনি দেয় সাবিত্রী গোচরে। সাবিত্রী মাহাত্ম্যের কথা চমৎকার, যার নামে ধন্য ধন্য জগৎ সংসার। শ্বশুর শাশুড়ি সেবে দেবের সমানে, নানা সেবা করে নিত্য পতি সত্যবানে। লক্ষ্মীর সমান হয় সতী পতিব্রতা, নিত্য নিয়মিত পূজে ব্রাহ্মণ দেবতা। দেবতা সেবিয়া শ্রেষ্ঠ পুরুষ পাইল, মধুর সন্ধ্যা সম্ভাষে বনবাসী বশ কইল। অত্যন্ত তুষিল সর্বভূতে দয়াবতী, তার গুণে তুল্য দিতে নাহি বসুমতী। যত্নে আচরিল যত নানাবিধ কর্ম, নিত্য নিয়মিত যত বেদবিধি ধর্ম। ইষ্টেতে একান্তমতি করে আচরণ, শিল্পকর্ম যত চিত্র বিচিত্র রচন। দেখিয়া সানন্দ রাজা রানী সত্যবান, সাবিত্রী বসতি করে বর্ষ সেই স্থান। নারদের বাক্য সতী স্মরে অনুক্ষণ, লোকলাজে নানা কাজে নিয়োজিয়া মন। নিমেষ মুহূর্ত দণ্ড প্রহরাদি করি, দণ্ডে দণ্ডে গণি যায় দিবস সর্বরী। পঞ্চদশ দিনে পক্ষ দ্বিপক্ষেতে মাস, হেন মতে মাস যায় মাস বারোয় নিরাশ। এই মতো অনুক্ষণ সাবিত্রীর মনে, রাজা রানী সত্যবান কিছুই না জানে। এমন প্রকারে শুন ধর্মনরবর, বৎসরেক শেষ মাত্র দ্বিতীয় বাসর। চিন্তায় আকুল হয় নৃপতির সুতা, বিচারিল পূর্ণ হল নারদের কথা। অবশ্য হইবে যাহা করিবে ঈশ্বর, আমার একান্ত ভার তাহার উপর। হেন মতে মনে মনে ভাবি স্বরোদ্ধার, আরম্ভ করিল তবে সংসারের সার। জ্যৈষ্ঠ মাসে কৃষ্ণপক্ষে পেয়ে চতুর্দশী, লক্ষ্মী নারায়ণে সতী পূজে অহর্নিশি।
শুদ্ধভাবে এক মনে বসিল সুন্দরী, অনায়াসে বঞ্চিলেক দিবস সর্বরী। প্রভাতে উঠিয়া সতী হয়ে সযতন, বিধিমতে করাইল ব্রাহ্মণ ভোজন। দক্ষিণান্ত করি কার্য কইল সমাপন, আশীর্বাদ করি গেল যত দ্বিজগণ। এই রূপে বঞ্চিলেক দ্বিতীয় প্রহর, সেই দিনে পূর্ণ সত্যবানের বৎসর। তাহাতে নৃপতি সুতা চিন্তাকুল মনা, হেনকালে শুন রাজা দৈবের ঘটনা। নিত্য নিত্য সত্যবান প্রবেশিয়া বন, ফলমূল কাষ্ঠ যত করে আহরণ। দিবসের শেষ দেখি রাজার তনয়, বিচারিল বনে যেতে হইল সময়। করণ্ড কুঠার নিল আপনার করে, বিদায় লইল গিয়া মায়ের গোচরে। রানী বলে শুন পুত্র দিবাবশেষ, এমত সময়ে বনে না কর প্রবেশ। সত্যবান বলে মাতা না করিহ ভয়, এখনই আসিব মাতা জানিহ নিশ্চয়। এত বলি চলিলেন রাজার কুমার, সাবিত্রী পাইয়া বার্তা দেখে অন্ধকার। শোকাকুলা বিবেচনা করি মনে মন, পূর্ণ হইল যাহা কইল ব্রহ্মার নন্দন। কাল পূর্ণ হইল আজি রাজার নন্দনে, কর্মসূত্রে টানি এবে লয় মৃত্যুস্থানে। জনম বিবাহ মৃত্যু যথা যেই মতে, সময়ে আপনি সবে যায় সেই পথে। সেহেতু যেখানে তার আছে মৃত্যুস্থান, নৃপতি নন্দন তথা করিছে প্রয়াণ। সতীভাবে কালপ্রাপ্ত যদি মম পতি, আমার উচিত হয় যাইতে সংহতি। কারে না কহিল কিছু নৃপতির সুতা, শীঘ্রগতি গেল তবে পতি যায় যথা। নৃপতি শুনিয়া বলে নিষেধ বচন, সাবিত্রী নিষেধ হি মানে কদাচন। রাজারানী বার্তা পান বধূ যায় বন, চিন্তাকুল মহারানী আসি সেইক্ষণ। সাবিত্রীর প্রতি কহে মধুর বচন, কহ বধূ চিন্তা কর কিসের কারণ? ফলমূল লয়ে স্বামী আসিবে এখন, কি কারণে মহাকষ্টে যাবে তুমি বন? অন্য কেহ নাই তাহে দেখো ঘোর বন, কি কারণে চিন্তা কর স্বামীর কারণ? 2 দিন হলো তাহে আছ উপবাসী, ভোজন করহ ঘরে আসি সুখে বসি। শাশুড়ির মুখে শুনি এতেক বচন, কহিতে লাগিল কর জোরে সেই ক্ষণ। আসিয়া পশ্চাতে আমি করিব ভোজন, আজ্ঞা দেহ তবে রানী দেখে আসি বন। বিশেষত আছে হেন শাস্ত্রের প্রসঙ্গ, ব্রত শেষে বঞ্চিবেক নিজ প্রতি সঙ্গ। দেখিয়া বনের শোভা দিবস বঞ্চিব, আনন্দে স্বামীর সঙ্গে এখনই আসিব। সাবিত্রীর অভিলাষ বুঝি রাজরানী, নিবৃত হইল আর না কহিল বাণী। সাবিত্রী চলিল তবে সহ সত্যবান, নিবিড় কানন মাঝে করিল প্রয়াণ। বিবিধ কৌতুক দেখি যান দুইজন, বহুবিধ ফলমূল কইল আহরণ। মুনিবাক্য মনে করি নৃপতির সুতা, অত্যন্ত আকুলা হইল আর চিন্তাযুতা।
না জানি কেমনে হবে পতির নিধন, সত্যবান নাহি জানে এত বিবরণ। ভ্রমণ করিয়া সুখে তুলে মূল ফল, পাত্র পরিপূর্ণ হল নাহি আর স্থল। রাখিয়া আকসি সাজি সাবিত্রীর কাছে, কাষ্ঠ হেতু সত্যবান উঠে গিয়া গাছে। কুঠারে কাটিল তবে বৃক্ষ সহ ডাল, উপস্থিত হল আসি ক্রমে মৃত্যুকাল। অকস্মাৎ শিরপীড়া করিল অস্থির, সহস্র নাগেতে যেন দংশিলেক শির। সত্যবান বলে শুন রাজার তনয়া, বুঝিতে না পারি কিবা হলো দেব মায়া। দশ দিক অন্ধকার দেখি অকস্মাৎ, সহস্র সহস্র শেল মারয়ে নির্ঘাত। দেহ হইতে যাই বুঝি এবে মোর প্রাণ, নিস্তার নাহিক আর হইনু অজ্ঞান। সাবিত্রী কহিল আমি জানি পূর্ব কথা, ধৈর্য ধর অবিলম্বে যাবে শির ব্যথা। এক কথা বলি আমি শুন দিয়া মন, বৃক্ষ হতে শীঘ্র তুমি নামহ এখন। শয়ন করিয়া সুখে থাকহ ঠাকুর, হইবে সকল পীড়া মুহূর্তেকে দূর। নিজ অঙ্গ বস্ত্রপতি সতী পুণ্যবতী, উরুতে রাখিয়া শির শোয়াইল পতি। মহাভারতের কথা অমৃত সাধন, কাশীরাম দাস কহে শুন পুণ্যবান। নমস্কার, সমাপ্ত।